ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে হাউজে কাউসারের মালিকানা দান করবি। ময়দানে মাহশরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের মালিকানা নিয়ে বসে থাকবেন। তামাম উম্মাত উম্মতিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর কাছে পাঠিয়ে দেবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশে বসে থাকবেন। তামাম উম্মাত উম্মতিকে আমার দয়ার রাসূল পেয়ালা ধরে পেয়ালা দিয়ে তামাম উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে তব হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন আলেম আলেমকে নিয়ে আল্লাহ পাকের সম্মুখে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক জিবরিল আমিনকে বলবেন, এ জিবরাইল, যাও যাও চলে যাও, আমার এই আলেম বান্দাকে আমার রাসূলের কাছে পৌঁছে দাও। আমার রাসূল হাউজে কাউসারের ধারে আছে, এই আলেম ব্যক্তিটাকে, আলেম বান্দাটাকে আমার রাসূলের দরবারে পৌঁছে দাও। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই আলেমকে হাতটা ধরে নিয়ে আল্লাহ রাসূলের কাছে নিয়ে যাবেন। তখন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন তামাম উম্মাত উম্মাতিকে পেয়ালা দ্বারা পানি পান করাচ্ছি। যখন জিবরিল আমিন ওই আলেমকে হাত ধরে নিয়ে রাহমাতাল লিল আলামিনের কাছে পৌঁছে যাবে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব পেয়ালাটা ফেলে দেবেন। পেয়ালাটা ফেলে দিয়ে রাহমাতাল লিল আলামিনের রহমতের হাত দিয়ে হাউজে কাউসারের পানি আল্লাহর আলেম বান্দাকে পান করাতে থাকবে। পেয়ালা রেখে দেবেন, অঞ্জলি করে হাত দিয়ে আমার রসুল হাউজে কাউসারের পানি তুলবেন। এই হাউজে কাউসারের পানি তুলে আপনার আলেম ব্যক্তিকে খাওয়াবেন। সমস্ত মানুষ প্রতিবাদ জানাবেন, এ কেমন হলো, আমাদেরকে পানি পান করানো হলো পেয়ালা দ্বারা, ওকে পানি পান করানো হলো নিজের রহমতি হাত দ্বারা।
প্রতিবাদ আসার কথা। এখন মনে করেন এই জলসাতে কিছু তাবাররুক করা হয়েছে, কিছু মানুষকে খিচুড়ি দেওয়া হলো, তাদেরকে বিদায় দিয়ে কিছু মানুষকে বিরিয়ানি দিল, সমালোচনা হবে না? আবার কিছু মানুষকে একটা একটা করে মিষ্টি দিয়ে ছেড়ে দিল। রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনটা কেমন কেন হলো? আপনি আমাদেরকে পেয়ালা দ্বারা পানি পান করালেন, আর ওই ব্যক্তিটাকে আপনি নিজের রহমতি অঞ্জলি দ্বারা পানি পান করালেন, ব্যাপারটা কি? এটা কি বেইনসাফি হলো না? ওই সময় সাইয়্যিদিনা রাহমাতাল লিল আলামিন সমস্ত উম্মাত উম্মাতিকে লক্ষ্য করে বলতে থাকবেন, আয় আমার উম্মাত উম্মাতিরা, তোমাদেরকে পানি পান করেছি আমি পেয়ালা দ্বারা, আর আমার এই আলেম বান্দা আলেম উম্মতটাকে আমি আমার অঞ্জলি দ্বারা কেন পান পান পানি পান করালাম? এর বিশদ কারণ আছে, কেনই বা আমি করালাম। তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনেতে তোমরা যখন দুনিয়ার কাজ করবে ব্যস্ত থাকতে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতে, দুনিয়ার আয়েশ আরাম নিয়ে ব্যস্ত থাকতে, দুনিয়ার ক্ষেত খামার নিয়ে ব্যস্ত থাকতে, দুনিয়ার ধন সম্পদ নিয়ে ব্যস্ত থাকতে, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যের উপরে তোমরা ডুবে থাকতে, তোমরা দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছে দৌড়া দৌড়ি করেছ, কিন্তু আমার এই আলেম বান্দা তারা সদা সর্বদা দ্বীনের হিফাজত করার জন্য কঠোর পরিশ্রম করেছে। তোমরা যখন দুনিয়া নিয়ে ব্যস্ত ছিলে, আমার আলেম বান্দারা দ্বীন নিয়ে ব্যস্ত ছিল। তোমরা যখন সংসার নিয়ে ব্যস্ত ছিলে, তারা দ্বীনের আলো প্রচার করার জন্য তারাও ব্যস্ত ছিল। এজন্য বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ পাকের দরবারে তাদের মর্যাদাটা অনেক বেশি। এই দ্বীনের চর্চা, দ্বীনের প্রচার করার জন্য, আমি রাসূলুল্লাহর মহব্বত রাখার জন্য আমি রাসূলুল্লাহ থাকতে পারি না, পেয়ালাটা ফেলে দিয়ে আমার রহমতি অঞ্জলি দিয়ে তাকে পানি পান করিয়ে দেয়া। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলতে গিয়ে এত দূর এলাম, আল্লাহ রাসূল আল্লাহ হাবিব বললেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়াসতিমা'i কালামিল হুকামা। এ বর্তমান সময়ে এ দিনের মাজলিসের প্রয়োজন, এ কোরআনের মাহফিলের প্রয়োজন, দিন শরিয়াতের মাহফিলের প্রয়োজন। কারণ আমাদের মধ্যে এমন কিছু রোগ ঢুকে আছে যে রোগের চিকিৎসা দুনিয়ার কোনো ডাক্তার দিতে পারবে না, যে রোগ থেকে নিরাময় পাওয়ার জন্য, শিফা পাওয়ার জন্য পৃথিবীর কোনো ডাক্তার প্রেসক্রিপশন করতে পারবে না। সেই রোগের ওষুধ এই দিনের মাজলিসে দেওয়া হয়। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, সাধারণ মানুষের জন্য ওলামাদের মজলিসে বসাটা তাদের জন্য অপরিহার্য কর্তব্য। কেমন ভাবে কর্তব্য? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, যেমন পৃথিবীর জমিনেতে খরা হয়ে যায়, জমিনটা ফেটে যায়, জমিনটা শুকনো হয়ে যায়, চাষবাসের অনুপযোগী হয়ে যায়, ক্ষেত খামারগুলো সব শুকিয়ে যায়, গাছপালা মরণাপন্ন অবস্থা হয়ে যায়, রহমতি পানি পাওয়া যায় না। এমনি করে রহমতি পানির জন্য সমস্ত কিছু ধ্বংসের পথে। এমনই সময়ে এমন অবধি অনবিতর্কে আল্লাহ পাক আসমান থেকে রহমতি পানি দিয়ে জমিনটাকে উর্বর করে দিয়ে ফসল ফলার জন্য উপযোগী করে দেয়। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমন অনুপযোগী ভূমিটাকে আল্লাহ পাকের রহমতি বাড়ি বর্ষণ করিয়ে ফসলের উপযোগী করে দেয়, ঠিক তদরূপ দুনিয়ার জমিনেতে সাধারণ সাধারণ মানুষ, অজ্ঞ মানুষ, দিন বোঝে না, শরিয়াত বোঝে না, হক বোঝে না, হাকিকত বোঝে না, তারা ওলামায়ে দ্বীনদের মজলিসে বসবে, দ্বীনের মাহফিলে বসবে, কোরআন কোরআন সুন্নাহর আলোচনা শোনার পরে আল্লাহ রাসূলুল্লাহর হাবিব বলেন, ওই আলোচনার মধ্যে দিয়ে তাদের অন্তর অন্তরে একটা তাসির হয়ে যাবে, দিলটা নরম হয়ে যাবে, তাদের মধ্যে অন্যায়গুলো দূরীভূত হয়ে যাবে, তারা হকটা বুঝতে পারবে, না হকটা বর্জন করবে, জায়েজটা বুঝতে পারবে, না জায়েজ থেকে নিজেদেরকে হেফাজত করবে। এমনই একটা দিনের মজলিস কারোর যদি জীবনে এসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মরা অন্তরটা, মরা দিলটা আল্লাহ পাক ঈমানি নূর দিয়ে নূরান্বিত করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালাম শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনাহা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনেতে আমাকে আপনাকে পাঠিয়েছেন তারই ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত ব্যতিরেকে আমাদেরকে দুনিয়াতে পাঠায় না। একেবারে কোরআন কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনেতে পাঠিয়েছে। আমাদের উপরে কিছু দায়িত্ব আছে, আমাদের উপরে করণীয় কিছু কর্তব্য আছে। সেই দায়িত্ব, সেই কর্তব্যটা আমাকে আপনাকে বুঝে নিতে হবে। এই দায়িত্ব, এই কর্তব্যটা, এই আমানতদারিটা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, ইন্না আরদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি রব্বুল আলামিন এই আমানাতের বোঝাটা, দায়িত্বটা আমি আসমানকে দিতে চেয়েছি, জমিনকে দিতে চেয়েছি, পাহাড়কে দিতে চেয়েছি, সেই আমানাতের দায়িত্ব তারা নিল না। এই আমানাতের দায়িত্ব তারা এজন্য নেয়নি কারণ তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। আমানাতের দায়িত্বটা এমন একটা গুরু দায়িত্ব, যদি আমানাতের খেয়ানাত হয় ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দায়িত্বটা আদম নিল, আদম সন্তান নিল। ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। মানব সম্প্রদায় এই দায়িত্বটা নিল, এজন্য নিল তারা হলো অজ্ঞ মূর্খ। এই আমানাতের খেয়ানাত হলে দায়িত্বটা যদি পরিপূরকভাবে আদায় না হয় পরিণতিটা কি হবে এরা জানে না, এজন্য নিল। সম্মানিত ভাইরা, কি আমানাত? আমানাতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমানাতের দায়িত্বটা নিলেন, এই আমানাতের মূল বিষয় হলো, আমানাত কিন্তু ব্যাপক অর্থে ব্যবহৃত।
আল্লাহ পাক আদমকে বললেন, হে আদম, আমার এই আমানতের দায়িত্ব তুমি আদায় করবে, আমার হুকুমগুলো তুমি মেনে নেবে, আমার নিষেধগুলো তুমি বর্জন করবে। আর আমার হুকুম আহকাম মেনে নেওয়ার পরেও আনুষঙ্গিক কিছু কানুন তোমাকে আমি আল্লাহ দিলাম, যদি তুমি এর যথাযোগ্য আমানতদার হতে পারো, আমি রব্বুল আলামিন আমার রহমতি ফেরেশতার থেকে উচ্চ মাকাম আমি তোমাকে দান করব। আর যদি এর খিয়ানাত করো, তার পরিণতি যে কতটা খারাপ হবে এটা তুমিও ভাবতে পারো। এই আমানতে মনে করেন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, এটা আমার আপনার জন্য আমানত। কিন্তু বর্তমানে আমরা নামাজ পড়ি, রোজাও রাখি, যাকাতও দিই, কিন্তু হজ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি। কারণ হজ এমন একটা জিনিস, বর্তমানে কম বেশি করে প্যাকেজ শুধু পাঁচ লাখ টাকা। হজ কিন্তু আমরা করতে চাই না। এই হজের গুরুত্ব কি? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, এ পৃথিবীর মানুষ, এ উম্মতে মুহাম্মাদি, তোমাদের উপর যাদের হজটা ফরজ হয়েছে, যদি তোমরা হজটা আদায় না করো তাহলে তোমাদের মৃত্যুটা হয় বা ইহুদি না হয় বা নাসারা অবস্থায় হতে পারে। সম্মানিত মায়েরা, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ তাওয়াফ করা, সাফা মারওয়া সাই করা, আনুষঙ্গিক কিছু নিয়ম কানুন তৈরি করে নিয়ম কানুনগুলোকে পরিপূরকভাবে আদায় করার নাম হলো হজ। এই হজ আদায় করতে যাই মক্কাতুল মুকাররমাতে। আমাদের কিবলা হলো মক্কাতুল মুকাররমা, বাইতুল্লাহ। আমাদের পূর্বে যে কাবা ছিল সে কাবাটার নাম হলো বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস কিন্তু যে জায়গাতে বাইতুল মুকাদ্দাস হয়েছে ওই জায়গাতে সর্বপ্রথমে আমার আপনার আদি পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি ওই জায়গাতে আছে। আমরা কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে যাই, এই কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে গেলে নবী ইব্রাহিমের স্মৃতি ভেসে ওঠে। আল্লাহ রাসূলুল্লাহ হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এনার জীবন ইতিহাস বহু লম্বা চওড়া। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম বৃত্তান্ত থেকে ওয়াফাত পর্যন্ত সমুদ্রের মতো ইতিহাস। আমি ওদিকে যাচ্ছি না। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার ওই মিশরের ফেরাউনের কবল থেকে মা আয়েশা মা সায়রাকে উদ্ধার করে এবং সঙ্গে উপঢৌকন হিসাবে আম্মা জানা হাজেরাকে নিয়ে বাবেলের দিকে রওনা হলেন। বাবেলের দিকে ফিলিস্তিন শহরে যখন এলেন, ওই ফিলিস্তিন শহরে এমন কিছু মানুষ হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বলে স্বীকৃতি দিলেন, দোয়া প্রার্থী হলেন, এ নবী ইব্রাহিম, আমরা সেই আল্লাহর ইবাদত করব, আমাদের কাবা দরকার। আল্লাহ পাক হযরত জিবরিল আমিনকে দিয়ে জান্নাত থেকে একটা পাথর দিলেন। সেই পাথরটা হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। এ নবী ইব্রাহিম, এই পাথরটা হবে তোমার কাবা। শুধু তোমার কাবা নয়, তোমার পরবর্তীতে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে সকলের জন্য হবে এটা কাবা। বলুন সুবহানাল্লাহ। যে পাথরটা দিয়েছিলেন কাবা বাইতুল্লাহতে একটা পাথর আছে, যে পাথরটার নাম হলো হাজরে আসওয়াদ। আর আপনার বাইতুল মুকাদ্দাসে যে পাথরটা আছে, ওই পাথরটার নাম হলো সাখরাতুল্লাহ। সেই পাথরের জায়গাতে বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়েছে। আমরা মনে করি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা ভুল তথ্য, ভুল ইতিহাস। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনর্নির্মাণ করেছেন, তিনি বাইতুল মুকাদ্দাস প্রতিষ্ঠাতা নয়। সম্মানিত ভাইরা, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এজন্য জাতির পিতা বলা হয়। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন ইতিহাস বড় ব্যাপক ইতিহাস। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সাখরাতুল্লাহ পাথরটা যে জায়গাতে রেখে কাবা নির্বাচন করেছিলেন, ওই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী সময়ে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্যারা মুমিন মুসলমান ভাইরা।
লম্বা চওড়া আলোচনা। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলকে জবে কাজ শেষ করলেন, তিনি উত্তীর্ণ হলেন, পরীক্ষাতে পাশ করলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে খবর এলো, এ নবী ইব্রাহিম, আপনি আমার একটা বাইতুল্লাহ তৈরি করেন, যেটা রুকুকারীর জন্য, যেটা সিজদাকারীর জন্য, যেটা তাওয়াফকারীর জন্য, যেটা ইতিকাফকারীর জন্য পবিত্র হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলেন। আমি একদম অল্প লম্বা চওড়া না করে সংক্ষেপে করে দিচ্ছি। আয়াতে কারিমা যদি বলি অনেক বড় হয়ে যাবে। নবী ইব্রাহিমকে এই নির্দেশ দেওয়ার পরে নবী ইব্রাহিমকে বলা হলো, হে নবী ইব্রাহিম, তোমার সহযোগী থাকবে ইসমাইল। এই ইব্রাহিম এবং ইসমাইল সঙ্গে করে নিয়ে আমার কাবা বাইতুল্লাহ তৈরি করতে হবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাব্বি আল্লাহ, কোন জায়গাতে কাবা তৈরি করব? আপনারা জানেন মা হাজেরাকে তিনি ওই বাবেল থেকে, ফিলিস্তিন থেকে নির্বাসন দিয়েছিলেন কাবা বাইতুল্লাহর নিকটে। ওখানে আবে জামজাম তৈরি হয়েছে নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালিতে। এই আপনার আবে জামজামের ইতিহাস অনেক বড়, আমি বলবো না। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে আরজু জানালেন, ইয়া রাব্বি আল্লাহ, আপনার বাইতুল্লাহ কোন জায়গাতে আমি তৈরি করব? আপনি আমাকে বলে দেন নির্দিষ্ট। যখন আপনি যখন হুকুম করেছেন জায়গাটা নির্দিষ্ট করে দেন। এই জায়গা নির্দিষ্ট করার জন্য তিন রকম রেওয়ায়েত এসেছে। এক রকম রেওয়ায়েত এসেছে, আল্লাহ পাক হুকুম করলেন, এ ইব্রাহিম, তুমি সামনের দিকে অগ্রসর হও, তোমার মাথার উপর একটা মেঘের ছায়া যাবে, যে জায়গাতে মেঘটা দাঁড়িয়ে যাবে ওই মেঘের ছায়া বরাবর আল্লাহর বাইতুল্লাহ তৈরি হবে। আবার এক জায়গাতে এসেছে হযরতে জিবরিল আমিন এসে জায়গা নির্দিষ্ট করেছেন। আরো একটা রেওয়ায়েত এসেছে, একটা সাপ এসে বৃত্তাকার করে দিয়ে ওই জায়গাটাতে কাবা বাইতুল্লাহ নির্দিষ্ট হয়েছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাব্বি আল্লাহ, আপনার হুকুম হয়েছে বাইতুল্লাহ তৈরি করার, আপনি জায়গা নির্দিষ্ট করে দিয়েছেন, তবে আপনার বাইতুল্লাহটা কি দিয়ে তৈরি হবে? কাঠ দিয়ে তৈরি হবে, মাটি দিয়ে তৈরি হবে, পাথর দিয়ে তৈরি হবে, কি দিয়ে তৈরি হবে আপনার কাবা বাইতুল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ নবী ইব্রাহিম, আমার কাবা বাইতুল্লাহটা পাথর দিয়ে তৈরি হবে। আবার ইব্রাহিম প্রশ্ন করলেন, ইয়া রাব্বি আল্লাহ, এই পাথরটা কোন পাহাড়ের হবে? কারণ আরব ভূমিটা পাথর।
পাথরে মোড়া একটা দেশ, প্রত্যেক যেদিকে তাকাবে শুধু পাহাড় আর পাহাড়। কোন জায়গার পাহাড়ের পাথরটা নিয়ে আপনার কাবা বাইতুল্লাহ তৈরি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ নবী ইব্রাহিম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কাবা বাইতুল্লাহ যেমন তেমন পাহাড়ের পাথর দিয়ে লাগাবো না, এমন কোন পাহাড়ের পাথর দিয়ে আমার কাবা বাইতুল্লাহ তৈরি হতে পারে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাব্বি আল্লাহ, তবে কোন কোন পাহাড়ের পাথর দিয়ে আপনার কাবা বাইতুল্লাহ তৈরি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী ইব্রাহিম, আমি পাঁচটা পাহাড় তোমাকে জানিয়ে দিই, এই পাঁচটা পাহাড়ের পাথর ছাড়া আমার কাবা বাইতুল্লাহ তৈরি হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইব্রাহিম এই পাঁচটা পাহাড় পাহাড়ের পাথর। ইব্রাহিম বলেন, ইয়া রব্বি আল্লাহ, পাঁচটি পাহাড়ের নাম বলুন। কোন সে পাঁচটি পাহাড়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লেবানন পাহাড়, হেরা পাহাড়, আপনার হেরা পাহাড়, আল্লাহ সাফা মারওয়া পাহাড়, আবু কুজাইস পাহাড়। এই পাঁচটা পাহাড়ের পাথরের পাহাড় পাহাড়ের পাথর দিয়ে আমার কাবা বাইতুল্লাহ তৈরি হবে। রব্বুল আলামিন আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, পাঁচটা পাহাড়ের পাথর নিয়ে কাবা বাইতুল্লাহ তৈরি হবে। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাহাড় থেকে পাথর নিয়ে কাবা বাইতুল্লাহর কাছে আপনার কাবা হাজির করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, ইব্রাহিম এবং ইসমাঈল মিলে আপনার কাবা বাইতুল্লাহ তৈরি হবে। বাপ বেটা মিলে একজন মিস্ত্রি একজন লেবার, এমনি করে কাবা বাইতুল্লাহ তৈরি হলো। এ ভাই একবার মামুন মুসলমান ভাইয়েরা, এখানে যদি কোনো হাজী সাহেব থাকেন, আপনারা দেখেছেন আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ, কাবা বাইতুল্লাহ ওই যে আপনার হাজরে আসওয়াদের যে কোণ আর কাবা বাইতুল্লাহর যে দরজা, ওই দরজার একটু সামনের দিকে একটা মিনার মতো তৈরি করা আছে। ওই মিনারটার নাম হলো আল্লাহ, ওই ওই মিনারটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মিনারটা ওখানে নির্মিত করে দিলেন সমস্ত হাজির জন্য। ওই জায়গাতে আল্লাহ ওই তাওয়াফ করার পরে ওই জায়গাতে দুরাকাত নফল দুরাকাত নামাজ পড়াটা তার জন্য আছে। ওটার নাম হলো মাকামে ইব্রাহিম। ওই সেই পাথরের উপর দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা বাইতুল্লাহ তৈরি করতেন। আল্লাহ পাক ওই পাথরটার এমন একটা নিয়ামতি শক্তি দিয়েছেন, পাথরের উপরে দাঁড়াতেন যতদূর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত দেওয়ার প্রয়োজন, পাথর অটোমেটিকলি ভাবে অত দূরে উঠে যেত। বলুন সুবহানাল্লাহ। ওই পাথরটা শুধু ওই পাথর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কাবা বাইতুল্লাহ সংরক্ষণ করার জন্য, কাবা বাইতুল্লাহ পবিত্রকরণের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, ইয়া রাব্বি আল্লাহ, এই কাবা বাইতুল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে কবুল করে নেন, ইব্রাহিম ইসমাঈলের পক্ষ থেকে কবুল করে নেন, এবং আমার বংশে এমন একটা পুরুষকে আপনি জন্মগ্রহণ করিয়ে দেন তার দ্বারাই যেন আপনার কাবা বাইতুল্লাহ পবিত্র থেকে পবিত্রতর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে চল্লিশ হাজার আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছেন। নবী ইব্রাহিমের দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে চল্লিশ হাজার আম্বিয়াকে পাঠিয়েছেন, যার প্রথমটা হলো হযরতে এবং হযরতে নবী ইসমাঈল জাবিহুল্লাহ, আর সর্বশেষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম হলো ইব্রাহিম ইসমাঈল জাবিহুল্লাহ, শেষে হলো মুহাম্মদ।